এই তাহমিনা, এই এই কি ব্যাপার, কেক লইয়া বসলো?
কি কেন তুমি জানো না আজকে আমার তাসফিয়ার তিন মাস পূর্ণ হলো আর আমার টিকটক আইডিতে ওয়ান মিলিয়ন লাইক ডান।
ও বাবা, এই উপলক্ষে কি আজকে সেলিব্রেশন করতেছ?
সেও জি।
তাহলে ঠিকঠাক হলাম, পানা রইলাম।
অবশ্যই।
আচ্ছা গাইস, আমাদের তাসফিয়ার তিন মাস পূর্ণ হয়েছে আর টিকটকে ওয়ান মিলিয়ন লাইক হয়েছে। এই উপলক্ষে তাহমিনা কেক কেকটা সেলিব্রেশন করলো। সবাই তাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সবাই ভালোবাসবেন। সবাই একটা তালি দাও।
তো দেখতে দেখতে আমার আইডিতে ওয়ান মিলিয়ন লাইক ডান হয়ে গেল। তোমাদের ভালোবাসা আমি কোনোদিন ভুলবো না। তোমাদের এত এত ভালোবাসা আমার মনটা ছুঁয়ে গেছে। তো তোমরা এরকম ভাবে আমাকে বেশি বেশি করে ভালোবাসবে, বেশি বেশি করে সাপোর্ট করবে। কি বলবো, আজকে আর কোনো ভাষা পাইতাছি না খুঁজা। এত এত ভালোবাসার জন্য thank you so much. আমার ভালোবাসা।